শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় কিন্তু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টি হয়েছে বলেই আমি আজকে আর ফুল টুল তুলতে যেতে পারিনি। তো যাই হোক, যদিও বা যেতাম, এই বাজারে যেতে হবে বলে সেই জন্য আরোই যেতে পারলাম না, কেননা ওদিকে ফুল তুলতে গেলে পরে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে এদিকে বাজার রান্নাবান্না করতেও আমার অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে নিরামিষ আমিষ দুই রকমই রান্না করতে হবে। তো দেখতে থাকো তোমরা কি করি না করি সারাদিন। তো দেখো বন্ধুরা, আমি মাছটা এনে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্নাটা আগে করতে হবে। তারপরে আমি স্নান করেছি, পুজো দিয়েছি, দিয়ে এই যে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে টিফিন করলাম, ছেলের জন্যে এই টিফিনটা করলাম। আর আমি কালকে রাত মানে কালকে রাতের যে ডাল ভাতটা ছিল সেইটাই এখন গরম করে খাবো, যেহেতু কালকে উপোস করেছি, সারাদিন তো পেটে ভাত পড়েনি, সেই জন্য আজকে সকালে টিফিনটা আমি ভাত দিয়েই করব। তারপরে এদিকে আবার রান্না বান্না আছে, মাছ কুটতে হবে, এখন অনেক কাজ আছে, খেয়ে তারপর যাব রান্নাঘরে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে রান্না করে নিয়েছি নিরামিষ রান্নাটা। নিরামিষ রান্না বলতে ওই চাল কুমড়ো করেছি, আর ডাল করেছি টমেটো আর ধনে পাতা দিয়ে করে, ওগুলো সব আমি সাইডে সরিয়ে রেখে দিয়ে তারপরে এই দেখো মাছটা কাটতে বসেছি। তো এবার যেহেতু ওইদিকে রান্নাটা পুরোপুরি না করে আমি মাছটায় হাত দিতে পারছিলাম না, তাহলে ছোঁয়া নাড়া লেগে যেত, সেই কারণে আমি আগে পুরোটা ওইদিকে কমপ্লিট করে বসেছি বলে আমার আরও এখন তাড়াহুড়ো লেগে গেছে। কেননা ওর বাবা তো বারোটা বাজতে না বাজতেই চলে আসে, আর ও বাড়িতে চলে আসলেই আমার তাড়াহুড়ো লাগে, কেননা ও স্নান করে খেতে বসে যায়, তার আগে তো আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, লোটে মাছ বলে আমার কোনো অসুবিধা হচ্ছে না, কেননা এই মাছ কাটতে খুব সুবিধা জানো তো, না এর মধ্যে আঁশ আছে আর না সেরকম আর কি জোর দিয়ে চাপ দিয়ে কাটতে হয়, খুব নরম মাছ তো সহজেই কাটা হয়ে যায়। তো চলো মাছটা আমার কাটা হয়ে গেছে সব কটাই, এবার আমি ধুয়ে নিই। তো এখানে দেখো এই মাছটা কিন্তু আমি আজকে দুরকমভাবে রান্না করব। এখানে খুব বেশি নেই, পাঁচশো মতন মাছ আছে। আর যেহেতু আমরা তিনজন খাবো, তিনজন বলাটাও ভুল, আমার ছেলে খেতে চায় না মাছ টাছ কিছুই, তো আমরা দুইজন, যেহেতু ভাইয়ের আজকে নিরামিষ ও খাবে না, তো ভাবছি যে তাহলে যেরকম আমি আর কি lote Mach chocchori মতন করি সেটা করব, আর একটু গা মাখা ঝোল করব মাছ দিয়ে। তো আমি কিভাবে রান্নাগুলো করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এই লোটে মাছ দিয়ে যেহেতু অনেক জল বেরোয়, আমি ওই ঝুড়ির মধ্যে না জল ঝরাতে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি মাছটা রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি মাছের জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এই যে গামলার মধ্যে খানিকটা নিয়ে নিয়েছি, আর এইখানে আলাদা করে কয়েক পিস মাছ আমি তুলে রেখেছি। তো আগে আমি চচ্চড়িটাই করে নেব, কেননা ওর বাবা চচ্চড়িটা দিয়েই ভাতটা খায়, আর ঝোলটা যেটা করব সেটা আমি আমার জন্যই করব। তো যাই হোক, এখানে দেখো আমি আলু সরু সরু করে কেটে নিয়েছি, বেগুনও সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই দেখো টমেটো দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে রসুন কুচিও আছে, সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। তো এখানে আমি দেখো হলুদ দিয়ে দিচ্ছি আগে, লবণটা এখন আমি দেবো না আগে, কেননা আগে থেকে লবণ দিয়ে যদি আমি মাখিয়ে রাখি তাহলে অনেকটা জল বেরিয়ে যাবে, রান্না করতেও অনেকটা টাইম লাগবে। তো হলুদটা দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে একটু জিরের গুঁড়ো দেবো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য দেবো। তো এবারে সব কিছু দিয়ে দেখো আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে রেখে দিয়েছি জোর কমিয়ে গ্যাসের, কড়াই গরম হচ্ছে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো হতো, কিন্তু যেহেতু আর সময় নেই সেই কারণে আর বেশিক্ষণ রাখতে পারলাম না। তো দেখো বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছটা আমি দিয়ে দেবো। আর আগে থেকে যেহেতু লবণ দিইনি আমি, সেই জন্য এখন লবণটা এর মধ্যে দিয়ে দেবো। অল্প মাছ তো, লবণটা খুব সাবধানে দিতে হচ্ছে, বেশি হয়ে গেলেই তো সমস্যা। তো দেখো বন্ধুরা, এবার এই মাছটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে আমি ওই মাছের মশলাটা রেডি করে নিই। এই দেখো দেখতে কেমন হয়েছে মাছটা, লোটে মাছ চচ্চড়িটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। এইবারে ওই মাছটা আমি রান্না করব।
তো এখানে দেখো, এটাতে তো আমি আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি, যেহেতু নুনটা দেওয়া রয়েছে সেই জন্য আবার আমি ঝুড়িতে মাছটা রেখে দিয়েছি, যাতে যেটুকু জল আছে সেই জলটুকু বেরিয়ে যায়। আর এই মাছটা যেহেতু ভেজে রান্না করব সেই জন্যে জল থাকলে চলবে না। আর এইখানে দেখো আমি আটা নিয়ে নিয়েছি, মাছগুলো আমি এই আটাটা মানে মাছগুলোর গায়ে আটাটা মাখিয়েই আমি তেলে দেবো। লোটে মাছ তো এমনি গলে যায় তোমরা জানো, আর এই আটাটা দেওয়ার জন্য মাছটা ভাঙবে না আর কি, গলবে না। তো এক এক করে মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেবো। সবগুলো তো একবারে হবে না, দুইবারে ভেজে নেব। আর এই মাছটা রান্না করতে খুব একটা টাইমও লাগবে না। তো দেখো বন্ধুরা, অর্ধেক মাছ আমি ভেজে তুলে রেখেছি, এটুকুও ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি সব তুলে নিচ্ছি। এই দেখো, এবারে তেলের মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কেটে রেখেছিলাম, সব একসাথেই দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন বেটে রেখেছি, সেইটাও দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা যাতে লেগে না যায় সেই জন্যে একটু পরে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে আমি কষিয়ে নেব। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কেননা এরপর তো আমি গুঁড়ো মশলা দেবো এর মধ্যে, আর জল না দিলে গুঁড়ো মশলাটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে গেলে, মশলাটা পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না রান্নাটা। তো দেখো এখানে প্রথমে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দেখো একেবারেই সামান্য দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা শুধু কালারের জন্যে, কেননা কাঁচা লঙ্কা তো আমি এর মধ্যে চিড়ে দিয়েই দিয়েছি। লবণ দিয়ে দিলাম, লবণটাও কম করে দিয়েছি, মাছটা তো ভাজার সময় ওতে একটু লবণ আমি দিয়েইছিলাম।
এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষা আমার হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেব। রান্নায় যেহেতু আলু টালু কোনো ব্যাপার নেই, সেই জন্য আর বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। তো দেখো বন্ধুরা, যেটুকু জল দিয়েছি এটুকুতেই আমার হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর কিন্তু বেশি ফোটানো চলবে না, তাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তো রান্নাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে। তো যাই হোক, তারপরে তো আমার রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে আমি খেতে বসি। তো আজকে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একাই খেতে বসেছি। তো এই দেখো, ও কিন্তু চচ্চড়িটা দিয়েই বেশিরভাগ খেয়েছে। দুরকম মাছই খেয়েছে, কিন্তু চচ্চড়িটাই বেশিটা খেয়েছে। আর আমার পাতে এই যে গোল মতন এটা দেখছো, এটা কিন্তু আমলকি, আমি সেদ্ধ দিয়ে খাই। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে দেখো বন্ধুরা, আমি এই যে চা করতে চলে এসেছি। তো আজকে একটু দুধ ছিল, কালকের দুধ ছিল আর কি, কালকে উপোস করেছিলাম, প্যাকেট দুধ এনেছিলাম, সেই দুধই সেইটা দিয়ে আমি চাটা করে নিচ্ছি। এখন এই চাটা খেয়ে নেব, খেয়ে তারপরে আবার রাতের রান্না আছে, চাটা খেয়ে যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা আমার আজকে কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।